ওং নমো নারায়ণা। রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? তো আমি আজকে চলে আসলাম প্রিয়াঙ্কা তোমাদের সাথে কৃষ্ণা ভক্তি চ্যানেলে। তো আজকে দেখো, প্রথমে তোমাদের একটা ভ্লগ ভিডিও শেয়ার করব। তার আগে কিছু কথা আমি বলে নিই। প্রথমত হচ্ছে, আমি এই চ্যানেলে কিন্তু প্রচুর পরিমাণে কমেডি শর্টস ছাড়তাম, কিন্তু হঠাৎ করে আমার মনে ভক্তি জাগরণটা হলো। তাই কৃষ্ণ ভক্তি জাগরণ কেন হলো, কিভাবে হলো, হঠাৎ করেই বা কেন হলো, সমস্ত ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো চলো, আজকে হচ্ছে মার্গশীর্ষ পূর্ণিমা। তো আজকে পূর্ণিমার দিনটা তোমাদের সাথে শেয়ার করছি, ভগবানকে কি কি প্রসাদ আমি নিবেদন করব। প্রথমে ঠাকুর আসনটা ভালো করে পরিষ্কার করে নিয়েছি, ঠাকুরের বাসনগুলো আমার মাজা হয়ে গেছে। আর এদিকে ঠাকুর ঘরে কিন্তু আমি গ্যাস রাখি, কারণ ঠাকুরের ভোগ যেহেতু আমি বানাই সেজন্য ঠাকুর ঘরেই আমাকে গ্যাসটা রাখতে হয়। তো দেখো, নিচে আমি ঠাকুর ঘরে গ্যাসটা রেখেছি, আর এখানে আমি এখন রান্না করব, তার জন্য আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এখানে তেল আর সবজিও কেটে নিয়েছি। তো এখানে কি সবজি আমি কাটলাম সেটা তোমাদের সাথে শেয়ার করব। এখানে নিয়েছি আলু ফুলকপি দিয়ে একটা তরকারি আমি করব। সেটা আমি আজকে যেহেতু পূর্ণিমা, আমি অন্নপ্রসাদ দেবো না ভগবানকে, আজকে আমি দিচ্ছি লুচি আর তার সঙ্গে আলু ফুলকপির একটা তরকারি। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো আর তোমাদের সাথে আমি কিছু কথা শেয়ার করে নিই। প্রথমত হচ্ছে, এই ভিডিওটা আমি কিন্তু কেন করলাম, দেখো আমার অনেক দিন ধরে ইচ্ছা ছিল যে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি শর্টস ভিডিও আগে দিতাম, কমেডি ভিডিও, যেটা মানুষকে হাসানোর জন্য, কিন্তু হঠাৎ করে আমার মধ্যে এমন পরিবর্তন আসলো যে কমেডি ভিডিও দিতে আর মন চাইলো না। তখন আমার ইচ্ছা হলো যে আমি ভক্তিপদে আসি। আস্তে আস্তে আমার যেহেতু ঘরে লাড্ডু গোপাল আছে, তো তার জন্য লাড্ডু গোপালের সেবা আমি যেভাবে করি, ভাবলাম এই ধরনের ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো প্রথমে আমি শর্টস দিয়ে শুরু করলাম, ভাবলাম পাবলিক পছন্দ করবে কি না। তো প্রথমে শর্টস দিয়ে শুরু করলাম, দেখলাম যে না, ভালোই রেসপন্স আমি পাচ্ছি। তো আস্তে আস্তে মন চাইলো যে কিছু ব্লগ ভিডিও তোমাদের সাথে শেয়ার করি, যে আমি কিভাবে আমি আমার গোপাল সোনাদের, আমার নারায়ণ ভগবান নারায়ণ আছে, লক্ষ্মী ঠাকুর আছে, সবাইকে আমি কিভাবে ভোগ প্রসাদ নিবেদন করি, সমস্তটা তোমাদের সাথে শেয়ার করব। আর কেনই বা আস্তে আস্তে ভক্তিপদে আমার মন চলে আসলো সেটাও তোমাদের সাথে শেয়ার করব অন্য কোনো একটা ভিডিওতে। তো আজকে তোমাদের সাথে শেয়ার করছি মার্গশীর্ষ পূর্ণিমার যে ভোগ প্রসাদ আমি রান্না করলাম। প্রথমে দেখো, আমি কিন্তু আলু ফুলকপি তরকারিটা হয়ে গেছে, আর এখন ময়দা মেখে রেখেছিলাম, লুচি বানিয়ে ফেলছি। এরপর আমি সোজাসুজি চলে যাব কিন্তু ঠাকুর মানে ঠাকুর দিতে, স্নান করিয়ে ফুল চন্দন দিয়ে ঠাকুর দিয়ে আমি কিন্তু ভোগ প্রসাদ নিবেদন করব। তো আমি কিন্তু এই কৃষ্ণ ভক্তি পদে এসেছি, আজ বহু বছরই আছে, কিন্তু আমি কিন্তু কখনো এই ধরনের ভিডিও তোমাদের সাথে শেয়ার করিনি। তাই ভাবলাম যে তোমাদের সাথে আজকাল এই ধরনের ভিডিও শেয়ার করব, কারণ অনেক নতুন বন্ধুরা কিন্তু কৃষ্ণ ভক্তিপদে আসতে চাও, আসো, কিন্তু তোমরা অনেকে ভোগ নিবেদন করতে জানো না, কিভাবে ভোগ নিবেদন করতে হয়, সম্পূর্ণটাই আমি তোমাদের সাথে শেয়ার করব। শুধু আজকে নয়, এখন থেকে তোমরা এরকম ভিডিও আমার চ্যানেলেই দেখতে পাবে। আমার চ্যানেলটাকে অবশ্যই কৃষ্ণা ভক্তি চ্যানেল সাবস্ক্রাইব করে রেখো। তো আমি দেখো এখানে ভোগ প্রসাদ রান্না করছি।
আর ভোগ প্রসাদ রান্নার সাথে সাথে কিন্তু আমি তোমাদের সাথে এটাও শেয়ার করলাম কীভাবে নিবেদন করতে হয়। প্রথমে বলে রাখি, তুলসী পাতা ছাড়া ভগবানের প্রসাদ কখনোই নিবেদন হয় না। অবশ্যই কিন্তু সমস্ত প্রসাদে তুলসী পাতা দেবে। আর এদিকে স্নান করিয়ে ভগবানকে ফুলের মালা, চন্দন সমস্ত কিছু আমি শৃঙ্গার করিয়ে দিয়েছি সুন্দরভাবে। আর যেহেতু শীতকাল পড়ে গেছে তাই গরম কাপড় আমি পরিয়ে দিয়েছি আমার লাড্ডু গোপালদের। তো আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আর তোমরা এরকম ভিডিও দেখতে আগ্রহী কিনা সেটাও আমাকে কমেন্ট করে জানাবে, কারণ তোমাদের কমেন্ট কিন্তু আমাকে অনেক দূর নিয়ে যাবে। সবাই ভালো থেকো, রাধে রাধে।